কোনো রকম plan, programme, preparation ছাড়াই চলে গেলাম নোয়াখালীর ভাইরাল গুচ্ছগ্রামে। যারা যারা এখনও পর্যন্ত গুচ্ছগ্রাম যাও নাই, তারা নোয়াখালীর অর্ধেক সৌন্দর্যই মিস করে গেছো। যারা যাও নাই, তারা চাইলেই নোয়াখালীর ভাইরাল গুচ্ছগ্রাম থেকে ঘুরে আসতে পারো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। তো নোয়াখালীর গুচ্ছগ্রামে কিভাবে যাবেন, প্রথমে তার লোকেশনটা বলে দেই। যারা মাইজদী থেকে যেতে চাচ্ছেন, তারা সোনাপুর গিয়ে সিএনজি রিজার্ভ করে যেতে পারবেন। তবে সবথেকে বেশি ভালো হয় বাইক নিয়ে যাওয়া আর কি। গুচ্ছগ্রাম যাওয়ার পথে আপনার চোখে প্রকৃতির অপরূপ সৌন্দর্য ধরা পড়বে, যা আপনার মনকে অনেক বেশি মুগ্ধ করবে। গুচ্ছগ্রাম যাওয়ার পথে আপনি গ্রামীণ একটা ভাইব পাবেন, যা আপনাকে অনেক বেশি মুগ্ধ করবে। প্রকৃতির এই সৌন্দর্য জাস্ট অসাধারণ, মানে দেখার মতো। প্রকৃতি যদি এত সুন্দর হয়, তাহলে জার্নি করাটা কোনো কষ্টের ব্যাপারই না। তো গুচ্ছগ্রাম যাওয়ার পথে আমাদের চোখে এই জায়গাটা চোখে পড়ে আর কি, মানে এই জায়গাটা এত সুন্দর। তো গুচ্ছগ্রাম যাওয়ার পরপরই মানে আমি এই জিনিসটা দেখে খুবই হতাশ হয়েছিলাম, জোয়ার ভাটার কারণে আর কি এই অবস্থা হয়েছে। দেন ফাইনালি নিজেকে রিল্যাক্স করার জন্য আমরা আসি একটা দোকানে বসি। গুচ্ছগ্রাম গেলে আপনি খাবারের মধ্যে এখানে জাস্ট ওই একটু চা পাবেন, আর হচ্ছে পেঁয়াজু, গুলগুলা, তারপর হচ্ছে বাদাম, ঝালমুড়ি, ফুচকা, এইসব আইটেম পাবেন আর কি। এখানে ভালো কোনো রেস্টুরেন্ট আপনি পাবেন না, খাওয়ার মধ্যে বাদাম এগুলাই আপনি খেতে পারবেন। তবে এখানে সৌন্দর্যটা মানে অসাধারণ। যখন আপনি সাগর পাড়ে আসি দাঁড়াবেন, তখন এখানে মানে নদীর শব্দটা জাস্ট আপনাকে মুগ্ধ করবে, আপনার মাইন্ডকে একদম রিফ্রেশ করে দেবে। তা আমরা এখানে ঘুরে ঘুরে কিছু ছবি তুলতেছিলাম, ভিডিও ফুটেজ নিচ্ছিলাম, যেহেতু ব্লগ করব তার জন্য আর কি ফুটেজগুলো নেওয়া। গুচ্ছগ্রামে আসলে আপনি ঢেউয়ের শব্দ শুনতে পাবেন, প্লাস হচ্ছে একটা ঠান্ডা রিফ্রেশ বাতাস পাবেন আর কি, যেটা আপনার মনকে একদম শান্ত করে ফেলবে। তা আমরা ঘুরে ঘুরে সব কিছু দেখতেছিলাম আর ভিডিও ফুটেজগুলো নিচ্ছিলাম, মানে এত বেশি ভালো লাগতেছিল কি বলবো। আমি অনেকের ভিডিওতেই দেখছি যে গুচ্ছগ্রাম অনেক বেশি ভিড় হয়, তবে শুনছি শুক্রবারের তুলনায় নাকি অন্যান্য দিন কম ভিড় হয়, শুক্রবারেই বেশি ভিড় হয়। তা আমরা বৃহস্পতিবারে গিয়েছিলাম, গিয়ে দেখি সেদিনও অনেক বেশি ভিড়। তো এই জায়গাটাতে একদম ফেসবুকে অনেক বেশি ভাইরাল, এই জায়গাটাতে আমার ভিডিও করার অনেক ইচ্ছা ছিল। দেন আমরা এখানে আসি, কিন্তু মানুষের জন্য তেমন কোনো ভিডিও ফুটেজ নেওয়া হয় নাই। তা আমরা এখানে চলে আসি, এখানে আসি ভাবলাম যে আমরা বোটিং করব। তো এখানে বোটিংয়ের সিস্টেমটা ছিল জনপ্রতি 50 টাকা করে নিবে, আপনাকে নদীর মাঝখান থেকে ঘোরায় নিয়ে চলে আসবে আর কি, মানে বেশি দূরে যাবে না। আমরা আলেকজান্ডার গেলে তো নদীর এপার থেকে ওই পারে মানে চরে নিয়ে 1 ঘন্টা রাখতো, এখান থেকে নিয়ে ঘোরায় চলে আসতো। কিন্তু এখানে ব্যাপারটা তেমন ছিল না, এখানে ছিল আপনাকে বোটে উঠাবে, ওঠানোর পরে কিছুক্ষণ আপনাকে নিয়ে ঘোরায় আনবে, মানে কত অ্যাভারেজে 10 থেকে 15 মিনিট আপনাকে বোটে রাখবে, নিয়ে মাঝখান থেকে ঘোরায় নিয়ে চলে আসবে।
আমি বোটে উঠলে অনেক বেশি ভয় পাই, তারপর আমার অনেক বেশি ভাল লাগছে। মানে আমার যত ক্লান্তি ছিল মনে হয় যে সব কিছু এখানে নদীর মাঝখানে আসার পর সব চলে গেছে। আসলে এটাকে নদী বলবো না সাগর বলবো আমি সেটা বুঝতে পারতেছি না। তারপরেও কি বলবো, আমার থেকে মানে ভালো লাগছে। এক কথা এটা ভালো লাগার মতো একটা জায়গা। আপনারা চাইলে ফ্যামিলি, কলিগস বা ফ্রেন্ডদের সাথে গিয়ে ঘুরে আসতে পারেন, আপনাদের মন মানসিকতা একদম ভালো হয়ে যাবে। দেন আমরা আমাদের বোটিং শেষ করে এখানে আসি দাঁড়াই। সন্ধ্যাবেলার যে ভিউটা জাস্ট অসাধারণ ছিল, নদীর ঢেউটা বারবারই আমাকে মুগ্ধ করতেছিল। তো আমার ভিডিও ছিল আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।